হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এগুলা হচ্ছে গিয়ে আমাদের গাছের কলা, অর্ধেক কাঁচা কলা, আর গাছ থেকে পেরে নিয়ে আসলাম। দেন সবাইকে অল্প করে করে কিছু কলা সবাইকে দিলাম, আর নিজের জন্য এতটুকু রাখছি। তো এইগুলো হচ্ছে গিয়ে ফরমালিন ছাড়া কলা, ঠিক আছে? দেন নিজের গাছে কলা, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে। এই কলাটা এখনো পাকেনি, আর এগুলো পেকে গেছে। দেন হচ্ছে কি ফরমালিন ছাড়া এখন বাজারে বিক্রি হয় এক হালি তিরিশ টাকা করে হালি, কলার হালি বিক্রি করা হয়। সো দেখেন নিজের গাছের ফ্রেশ কলা, মাশাআল্লাহ। আমি একটা অলরেডি ছুলিয়ে নিলাম, খুবই ভালো লাগতেছে। আসলে ফরমালিন ছাড়া ফল শরীরের জন্য, বাচ্চাদের জন্য অনেক উপকারী। সো এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। Thank you so much.